30% কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে।
আবারও রাজনৈতিক তরজা ঘাটালে শংকর দোলই বনাম সাংসদ দীপক অধিকারী। কাটমানি নেয় সাংসদ দীপক অধিকারী। অডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ঘাটাল জুড়ে। সেই অডিও শোনা গেল ঘাটালের প্রাক্তন বিধায়ক শংকর দোলই, তিনি বলছেন 30% টাকা কাটমানি নেন ঘাটালের সাংসদ। তবে সেই অডিওর সত্যতা যাচাই করেনি আমাদের Medinipur 24x7। সেই অডিও আপনাদের শোনাবো বিস্তারিত। তবে এই বিষয়ে তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুদাইত তিনি জানিয়েছেন এই অডিওটি নকল, এটি আধুনিক প্রযুক্তির দ্বারা তৈরি করা হয়েছে শংকর দোলই ও সাংসদ দীপক অধিকারীকে কালিমালিপ্ত করার জন্য। সম্পূর্ণ অডিওটি শুনুন আপনারা, তবে সত্যি কি মিথ্যা তা যাচাই করার দায়িত্ব আপনাদেরই। এবং শুনুন ঘাটালের এই অডিও ভাইরাল প্রসঙ্গে কি জানালেন তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুদাইত।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে 30% কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে, তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে।
একটি অডিও ভাইরাল হয়েছে যেটাতে শোনা যাচ্ছে যে ঘাটালের প্রাক্তন বিধায়ক শংকর দোলই তিনি বলছেন সাংসদ দীপক অধিকারী এমপি কোটার কাজে 30% করে কাটমানি নেন, এটা কতটা সত্য?
প্রথমেই বলি, দেব সম্পর্কে তৃণমূল কংগ্রেসের কোনো রকম খারাপ ধারণা নেই। দেব অত্যন্ত সৎ, পরিচ্ছন্ন এবং অত্যন্ত দেশপ্রেমী। তার দীর্ঘ কার্যকলাপের মধ্য দিয়ে আমরা কিন্তু সেই রকমই তার কাছ থেকে প্রত্যাশিত ব্যবহার পেয়েছি। আজকে যে বিষয়টি ভাইরাল হয়েছে, আমাদের ঘাটালের বিধায়ক শংকর দোলইয়ের নাম করে যেটা এই মুহূর্তে প্রচারিত হচ্ছে, শঙ্করবাবুর কাছ থেকে আমরা যা জানলাম যে তিনি এ জাতীয় কথা কোথাও বলেননি। আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে কেউ বা কারাও তার কণ্ঠ নকল করে কাজ করেছে। এই ভিডিওর সঙ্গে তার কোনো রকম সম্পর্ক নেই বলে তিনি জানিয়েছেন। আমি জেলার ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি হিসেবে বলতে পারি যে দেব যে মানুষটি করোনার সময় হাজার হাজার মানুষকে খাদ্য বিতরণ করেন, যে মানুষটি এলাকার যুবকদের উৎসাহিত করবার জন্য বিভিন্ন খেলার ব্যবস্থা করে দেন, যিনি তার এমপি ল্যাডের টাকায় এলাকায় এলাকাকে একেবারে আলোকময় করে দেন, তার সম্পর্কে এই জাতীয় ভাবনা চিন্তা করা আমার মনে হয় কোনোভাবেই উচিত নয়। তিনি অত্যন্ত সৎ এবং পরিচ্ছন্ন। তাই যে বা যারা এই কথাটা গুজব হিসেবে প্রচার করুক কিংবা কেউ এই তার শঙ্করবাবুর স্বর নকল করে দেবকে কালিমালিপ্ত করার চেষ্টা করুক, আমি তার সর্বৈব নিন্দা করছি। এবং দেব সম্পর্কে আমাদের কাছে কোনো রকম আমাদের কোনো খারাপ খবর নেই, তিনি অত্যন্ত সৎ এবং পরিচ্ছন্ন।
আচ্ছা, বিভিন্ন সময় দেখা গেছে যে শংকর দোলাই বনাম দীপক অধিকারী একটা তরজা সবসময় প্রায় লেগেই থাকে রাজনৈতিক মহলে, দলের অন্দরেই। এই বিষয়টা থেকে আজকের এই অডিওটা কি একেবারেই উড়িয়ে দেওয়া যায় কি?
এর উত্তর তো তরজার উত্তর যারা তরজা করেন তারা দেবেন, আমার এ কাজ নয়। আমি দলের সভাপতি, যদি কখনো কোনো রকম খবরাখবর উঠে আসে বা সেগুলো মিডিয়াতে দেখি, আমাদের কাজ হচ্ছে যাকে আমরা সেই সময়ে যাকে সে সময় ডিটেক্ট করা হয় বা যাকে সে সময়ে ধরা হয় বা যার নাম করে এই জাতীয় বিষয় ভাইরাল হয়, আমরা তাকে জিজ্ঞেস করি, যে উত্তর আসে সেই উত্তরই আমরা আপনাদের সামনে ব্যক্ত করি।